ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
ঘটনা লিখেছেন রাফিদ রেহান। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই পড়ছি এবং সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, ভাইয়া, আমি লেখালেখি একদমই করি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ঘটনাটা 2021 সালের ঘটনা। তখন আমি ক্লাস 9-এ পড়ি। একদিন গরমের ছুটিতে পরিবার সহ গ্রামের বাড়িতে আসি। আমাদের গ্রামের বাড়ির আশেপাশের সম্পর্কে একটু বলি। আমাদের বাড়ি যেখানে পড়েছে তার সাথে আমার আপন দুই চাচার বাসা আর তার পাশে আমার দূর সম্পর্কের তিন চাচার বাসা। সবকটা বাসাই খালি পড়ে থাকে, কেউ আসে না ওখানে। পুরো বাড়িটাই দিন রাত সবসময় ফাঁকা হয়ে পড়ে থাকে। শুধু দিনে কিছু কাজের লোক আসে, তাও আবার আমরা গ্রামে গেলেই ওরা আসে। বাড়ির সামনে এবং পেছনে দুখানা পুকুর আছে। সামনের পুকুরটার সাথে আমার বাবা এবং চাচাদের কিছুটা জমি আছে। তার পাশে একটা মরা খাল রয়েছে। আমার ক্লাস 9 থেকেই সিগারেটের নেশা ধরে গিয়েছিল। খুব যে বেশি খেতাম তাও না, দিনে ওই মাত্র 3-4টে। এরকম একদিন রাতে ভীষণ সিগারেট ধরাতে মন চাচ্ছিল, তাই বের হলাম সিগারেটের প্যাকেট নিয়ে। যেহেতু তখন অল্প বয়স, তাই বাড়ির আশেপাশে সিগারেট টানার সাহস ছিল না, কারণ বাসায় জানলে আমি হয়তো আজকে এই ঘটনার ব্যাপারে লিখতে পারতাম না। তো যাই হোক, যখন বের হই তখন বাজে রাত 10টা। বাইরে কারেন্ট ছিল না এবং একেই তো ফাঁকা বাড়ি, তার মধ্যে কারেন্ট নেই। আমাদের বাড়ি থেকে খালের ধারে যাওয়ার রাস্তা আছে মাত্রই একটা। আমি মোবাইলের লাইট জ্বালিয়ে হাঁটা ধরলাম সেই দিকে। খালের ধারে পৌঁছে ওখানে দাঁড়িয়ে সিগারেট ধরিয়ে আমি টানছিলাম। আগে বলে রাখি, সিগারেট ছাড়া আমার অন্য নেশা ছিল না কোনো কালেই। তো পরপর দুটো সিগারেট শেষ করে পকেট থেকে বডি স্প্রে বের করে গায়ে মেখে বাড়ির উদ্দেশ্যে হাঁটা ধরলাম। হাঁটার সময় কেন জানি না মনে হতে থাকলো রাস্তাটা যেন আর কিছুতেই শেষ হচ্ছে না। যেখানে বাড়ি থেকে খালের রাস্তা মাত্র 2 মিনিটের, সেখানে আমি হাঁটছি তো হাঁটছি। হঠাৎ মনে হলো আমার পেছনে কেউ একটা আছে।
এই ভেবে আমি তাকালাম আর দেখলাম পেছনে কেউ নেই। আমি আবারও হাঁটছি। হাঁটার সময় আবারও ওই একই মনে হয়। আমি এবারও তাকিয়ে দেখলাম পেছনে কেউ নেই। অবশেষে যখন খালের রাস্তা পার করে বাড়ির দিকে এগোচ্ছি, এমন সময় দেখলাম আমার দূর সম্পর্কের এক চাচার বাড়ির ওই দিকে কেউ একটা দাঁড়িয়ে আছে মোমবাতি হাতে নিয়ে। তখন অমাবস্যার রাত ছিল। রাত তখন প্রায় 11টা। আমি ভাবছিলাম গ্রামে তো সবাই তাড়াতাড়ি ঘুমায়, তাহলে এত রাতে কে আসবে? তাও আবার যেই বাড়িতে কেউ থাকে না সেখানে কে আসলো এত রাতে? যেখানে আমাদের গ্রামের সবাই টর্চ লাইট ব্যবহার করে সেখানে মোম হাতে একজনকে দেখে আমি ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম। আমাদের বাসার আশেপাশে প্রচুর গাছ থাকায় শুরুতে বুঝতে পারিনি ওটা পুরুষ না মহিলা ছিল। আমি সামনে না এগিয়ে জোরে জিজ্ঞাসা করলাম, কে কে ওখানে? দেখলাম আমার কথায় কেউ কোনো উত্তর দিল না। আমার ডাকে আমার বাবা মায়ের চলে আসার কথা ছিল। আমি এতটাই জোরে ডাক দিয়েছিলাম, অথচ কেউ আসেনি আমার ডাকে। আমি আবারও ডাক দিলাম, কে কে ওখানে দাঁড়িয়ে আছে? দেখলাম আবারও কোনো উত্তর এলো না। এবার একটু সাহস করে আমি এগোলাম। দেখলাম একটা কালো কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে সামনে। আমি আবারও তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কে? এত রাতে কাকে চান আপনি? দেখলাম ওই মহিলা কোনো উত্তর দিচ্ছে না। আমি আরেকটু কাছে গিয়ে জিজ্ঞেস করতেই ওই মহিলা আমার দিকে ঘুরে সোজা চলে গেল খালের দিকে, মানে মাঠের দিকটাতে। দেখলাম উনি মাঠে নামার 1 মিনিট হতে না হতেই উধাও হয়ে গেলেন। কিন্তু এত তাড়াতাড়ি কোথায় গেল সে, এসব আমি কিছুই বুঝতে পারছিলাম না। আরও অবাক করার বিষয় হলো, এমন সুন্দর মহিলা আমাদের ওই গ্রামে আমি আগে কখনো দেখিনি। মোমের আলো যখন তার চেহারায় পড়ে তখন যে কি এক অদ্ভুত সুন্দর একটা আকর্ষণ কাজ করেছিল আমার মধ্যে, তা আমি বলে কখনো বোঝাতে পারবো না। আমি মাঠের দিকে অনেকক্ষণ তাকিয়ে দাঁড়িয়েছিলাম। মনে হচ্ছিল কেউ আমাকে কিছুক্ষণের জন্য বশ করে রেখেছিল। যখন হুঁশ ফেরে তখন দেখলাম 12টা বাজে। এর পরের দিন রাতেও বের হলাম সিগারেট খেতে। এবারও একই ঘটনা ঘটল আমার সাথে। বাড়িতে ফেরার সময় রাস্তাটা আর কিছুতেই শেষ হয় না। আমি হাঁটছি তো হেঁটেই যাচ্ছি। হঠাৎ এমন অবস্থায় আমার কাঁধে কে যেন হাত রাখল। আমি দেখলাম আমার পেছনে সেই মোমের আলোটা জ্বলছে।
আমি পেছন ফিরে তাকাতেই দেখলাম সেই মহিলাটা দাঁড়িয়ে আছে। তার চোখে চোখ পড়তেই আবারও আমার সেই আকর্ষণ কাজ করা শুরু করে। এবার সে আমায় এক মিষ্টি হাসি দিয়ে ইশারা দিল তার সাথে যাওয়ার জন্য। তারপর আমিও তার পেছনে যাওয়া শুরু করলাম। সে আমায় নিয়ে গেল এক ঘন বাগানের দিকে। আমি তখনও নিজের সেন্স হারাইনি, কিন্তু কেন জানি না আমি কিছুতেই পেছনে ফিরে আসতে পারছিলাম না। যেতে যেতে একদম বাগানের কাছে আসতেই সেই মহিলা দাঁড়িয়ে পড়ে আর তার সাথে আমিও দাঁড়িয়ে যাই। এরপর যা হয় তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। এমন ভয়ঙ্কর এক চেহারা আমার সামনে আসলো যা বলার ভাষা আমার কাছে নেই। আমি যে জ্ঞান হারাইনি এ আমার কপাল ভালো। আমি ভয়ে উল্টো দিকে ঘুরে আয়াতুল কুরসি পড়ে দৌড়ানো শুরু করি সেখান থেকে। সেই ভয়ানক অবয়ব আমার পেছনে আসছে কিনা এটা দেখার জন্য আমি তাকাই পেছনে, আর তখনই আমি দেখি সে ওই বাগানের দিকেই একভাবে দাঁড়িয়ে আছে। এরপর আমি কোনো মতে দৌড়ে নিজের বাসায় ঢুকে যাই আর এক গ্লাস পানি খেয়ে দরজা জানালা সব বন্ধ করে দেই। ঘরের ফ্যান ফুল স্পিডে দেওয়া, তাও পুরো শরীর ঘামে ভিজে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল আমার। অনেক কষ্টে দোয়া দুরুদ পড়তে পড়তে সেই রাতে আমি ঘুমাই, কিন্তু পরের দিন আমার ভীষণ জ্বর আসে। ডাক্তার ছিল আমাদের গ্রামের এক আত্মীয়, ওনাকে বাড়িতে ডাকা হয়। উনি দেখে বলে যে কোনো কিছু দেখে হয়তো আমি ভয় পেয়েছি। এরপর আমি সবাইকে বললাম ওই রাতের ঘটনার ব্যাপারে। আমার কথা শুনে কেউ বিশ্বাস করে না। সবাই বলে যে বাজে স্বপ্ন দেখেছি আমি, কিন্তু স্বপ্ন দেখে জ্বর আসা কি সম্ভব? নাকি কিছু লুকানোর জন্য আমাকে সবাই এ কথা বলেছিল, এটা আজও আমি জানি না। কি ছিল ওটা সেটা আজও আমি জানি না। ওই অবয়ব কে ছিল বা কেন আমাকে দেখা দিয়েছিল এসব আমি কিচ্ছু জানি না, কিন্তু যা দেখেছিলাম তা একেবারে সত্য। আমি এখনও আমার গ্রামে যেতে ভয় পাই। এই ছিল ঘটনা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন SK Ifraz. তিনি লিখেছেন, হ্যালো দাদা, কেমন আছো? আজ যে ঘটনাটি লিখছি এই ঘটনাটি আমি শুনেছি আমার ইংলিশ টিচারের কাছে। ঘটনাটি আমাদের টিটাগড় জিসি রোডের ঘটনা, যেখানে আমি বর্তমানে থাকি। ঘটনাটি শুধুমাত্র একজন নয়, বরং পুরো টিটাগড় এলাকার বাইরেও অনেক দূর ছড়িয়েছিল এই ঘটনা, যার জন্য এই ঘটনার সত্যতা অনেকটাই বেশি। যাকে জিজ্ঞাসা করবে সেই বলবে এই ঘটনার সম্পর্কে। ঘটনাটি প্রায় 100 থেকে 150 বছর আগের। স্যার ঘটনাটি শুনেছেন তার দাদুর কাছে।
সময়টা ছিল তখনকার, যখন হিন্দু মুসলমানদের মধ্যে যুদ্ধ বেঁধেছিল। হিন্দুরা চাইত মুসলমানদের ভারত থেকে বার করতে, আর যে মানত না তাকে খুন করা হতো, এটা সবাই জানে। সেই সময় আমাদের টিটাগড় জিসি রোডের দাঙ্গা বেঁধেছিল, কিন্তু জিসি রোডে মুসলমানদের চেয়ে অনেক বেশি সংখ্যায় হিন্দুদের বাস ছিল, তাই জন্য হিন্দুরা অনায়াসে মুসলমানদের পরাজিত করতে পারত। এক রাতের ঘটনা, হিন্দুরা পরিকল্পনা করে যে যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন তাদেরকে হত্যা করা হবে। আমি সেই এলাকার একটু ভালোভাবে বর্ণনা করি। এলাকাটির ওখানে একটি বড় মাঠ ছিল, যেখানে এখন ফুটবল স্পোর্টিং ক্লাব তৈরি হয়েছে। ক্লাবটির নাম কোহিনুল ক্লাব নামে অবস্থিত। আর সেই মাঠের তিন দিক জুড়ে ছিল একটি বিশাল পুকুর, আর পুকুরের উল্টো দিকে ছিল হিন্দু এলাকা। আর একটু এগিয়ে গেলেই আমাদের টিটাগড় কবরস্থান, যা এখনও আছে। তো পরিকল্পনা মতো তারা আসছে রাতের বেলায় প্রায় 100 জন মতো, এরকম তারা প্ল্যান করে। তারা 100 জন আসবেন এবং 100 জনের হাতে ধারালো অস্ত্র থাকবে। তারা যখন পুকুরের কাছে সেই মাঠটির কাছে এসে পৌঁছায় প্ল্যান মতো, তখন তাদের পায়ের নিচের মাটি সরে যায়। তারা দেখে যে পুরো মাঠ জুড়ে অনেকগুলো বড় বড় সাদা ঘোড়া দাঁড়িয়ে আছে, আর সেই ঘোড়াগুলির পাশে দাঁড়িয়ে আছে লম্বা লম্বা কয়েকটি মানুষ, যারা প্রায় 7-8 ফুট করে লম্বা, আর তাদের পরনে ছিল সাদা পাঞ্জাবি পাজামা, যেমনটা সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষ পরে থাকে। আর প্রত্যেকজনের ওই যারা এসেছিলেন 100 জন, ওই 100 জনের হাতেই তরোয়াল রয়েছে। এসব দেখে সেই হিন্দু লোকেরা মারাত্মক ভয় পেয়ে যায়, আর তারা সবাই সেখান থেকে পালিয়ে যে যার বাড়িতে চলে যায়। পরের দিন সকালে কিছু হিন্দু লোকেরা তারা এলাকার মুসলমান লোকদেরকে জিজ্ঞাসা করে যে, ভাই, আপনারা কাল রাতে কাদের ওই মাঠে দাঁড় করিয়ে রেখেছিলেন? অত ভালো ভালো যোদ্ধা আপনারা কোথার থেকে পেলেন? এরপর তারা যেটা বলে, তখন হিন্দু লোকেরা সেটা শুনে ভীষণ অবাক হয়ে যায়। তারা বলে যে আমরা কাউকেই দাঁড় করাইনি। পরে সব হিন্দুরা এসে প্রত্যেক মানুষের কাছে ক্ষমা চায় এবং তারপর থেকে সেখানে কোনো রকম ঝামেলা হয়নি। দাদা, এই ছিল আমাদের এলাকায় ঘটে যাওয়া একটি অদ্ভুত ব্যাখ্যাহীন ঘটনা। ঘটনাটি ভালো লাগলে পড়ে শুনিও। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব তৃতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন অরূপ মান্না। তিনি লিখেছেন, এই ঘটনাটি আমাদের গ্রামের একটি ভয়ানক ঘটনা। ঘটনাটি আমি আমার দাদুর কাছ থেকে শুনেছি। যাই হোক, এবার কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে আসি। ঘটনাটি ঘটেছিল বহু বছর আগে, এক কোজাগরী চোরা পূর্ণিমার রাতে। এই পূর্ণিমার বিশেষত্ব হল এই রাতে অন্যের বাগানে চুরি করতে যাওয়া হয়। সে ফলের বাগানই হোক বা সবজির বাগান, মোটামুটি এই পূর্ণিমার রাতের নিয়ম হলো যে চুরি করতে যাওয়া। তো সেদিনই আমাদের এই গ্রামের চার বন্ধু মিলে ঠিক করে যে আমাদের শ্মশান পেরিয়ে রাস্তার ধারে যে লোকেদের নারকেল গাছ আছে সেই সমস্ত গাছে তারা চুরি করবে।
তারপর সেই চার বন্ধু মিলে গভীর রাতে লোকের চোখের আড়ালে সেই নারকেল গাছের কাছে গিয়ে হাজির হয় এবং তাদের মধ্যে ঠিক হয় যে একজন গাছে উঠবে আর বাকিরা নিচে থেকেই পাহারা দেবে। এরপর তাই হয়, একজন গাছে ওঠে আর বাকিরা নিচে থেকে পাহারা দিতে শুরু করে। প্রথমবারে গাছে উঠে সেই ছেলেটি নিচের ছেলেদের উদ্দেশ্য করে দু চারটে ডাব নিচে ফেলে এবং ফেলে দেওয়ার সাথে সাথেই নিচে যারা ছিল তারা তাড়াতাড়ি করে সেগুলো কুড়িয়ে লুকিয়ে যায়। তারা যখন ওপরের দিকে তাকায় তখন তারা দেখে যে একটা কালো মতন অবয়ব পাশের একটি নারকেল গাছ থেকে সেই বন্ধুটা যেই গাছটিতে উঠেছিল সেই গাছটিতে লাফিয়ে চলে যায়। নিচের বন্ধুগুলো যারা এই ব্যাপারটিকে লক্ষ্য করলো তারা ভেবেছে হয়তো পাশাপাশি আরও নারকেল গাছ থাকার জন্য বন্ধুটাই এই গাছ থেকে ও গাছে লাফালাফি করছে। তারা আর এই ব্যাপারটিকে সেরকম কোনো গুরুত্ব দেয় না। এরপর যে ঘটনাটি ঘটে সেটা হলো, ওই যে বন্ধুটা গাছে উঠেছিল সেই গাছটিতে কিছুক্ষণ ধরে ওই বন্ধুটা ঝটপটানির শব্দ শুরু করে। তারপর সেই গাছটির ওপর থেকে জলের মতো কিছু তরল জাতীয় পদার্থ নিচে থাকা ছেলেগুলির গায়ে পড়তে শুরু করে। আর নিচের ছেলেগুলো তখন ভাবে যে ওপরে বসে বসে হয়তো তারই বন্ধুটা ডাব খাচ্ছে আর তাদের গায়ে জল ফেলছে। এর মধ্যে একটি ছেলে বলতে থাকে যে তুই একাই খাচ্ছিস আর আমাদের গায়ে জল ফেলছিস, ঠিক আছে তোকে আমরা গাছে রেখে দিয়ে চলে যাব। এইসব বলে ওপরের ছেলেটিকে ভয় দেখানোর চেষ্টা করছিল তার বন্ধুরা। তারপর তার বন্ধুরা যখন ওপর থেকে কোনো সাড়া শব্দ পায় না তখন তার নাম ধরে তারা ডাকতে শুরু করে। অনেক ডাকাডাকির পরেও উপর থেকে যখন কোনো উত্তর আসে না তখন তারা একটু ভয় পেয়ে যায় এবং সাথে সাথেই তারা তাদের বাড়ির দিকে ছুটে পালায়। গ্রামে পৌঁছে গ্রামের আরও কিছু লোকজনদের তারা ডাকতে শুরু করে। সবাই যখন একসাথে হয়ে আলোর সামনে গিয়ে সবাই দাঁড়ায় তখন তারা দেখে যে বন্ধুগুলো নিচে দাঁড়িয়ে যেটাকে ডাবের জল ভেবেছিল সেটা আসলে রক্ত ছিল। এই দেখে সাথে সাথেই বন্ধুগুলো সব লোকজন নিয়ে ওই বাগানের গাছটির ওখানে যায় এবং সেই গাছটিতে যে ছেলেটি গাছে উঠেছিল যেই গাছে, সেই গাছটিতে আলো ফেলার পর সেখানে তারা দেখতে পায় যে যেই ছেলেটি গাছে উঠেছিল সেই ছেলেটির নখ, মাথার চুল আর শরীরের হাড়গোড় ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট নেই। এরপর যখন ওই এলাকার সবাই এই ব্যাপারটি ওই এলাকারই একটি তান্ত্রিককে জানায় তখন সেই তান্ত্রিকটি বলে যে এটা একটি ডাকিনীর কাজ। শেষমেশ সেই ছেলেটিকে চুরি করতে গিয়ে মরতে হয়। দাদা, এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ঘটনা। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।